অজুতে যে ভুলটি করলে আমাদের মাহে Ramadan এর এই রোজাটি ভেঙে যেতে পারে, আমাদের রোজাটি ভেঙে যেতে পারে। প্রিয় দিনী ভাই বোনেরা, সেই বিষয়টি কি, সে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোনেরা, এই মাহে Ramadan মাসে আমরা যেভাবে রোজা পালন করতেছি, আমরা সিয়াম সাধনা করতেছি, ইহার ভিতরে আমরা রোজা অবস্থায় হয়তোবা কোনো নফল নামাজ বা ফরজ নামাজ বা কোরআন তেলাওয়াত, জিকির আজগার, কোনো ওজিফা, এই বিষয় আদি যখন আমরা পালন করতে যাই, হয়তোবা আমরা অজু করতেছি, এই অজুতে আমাদের দুটি ভুল যদি হয়ে যায় তাহলে আমাদের রোজা ভঙ্গ হয়ে যেতে পারে, সিয়ামটি রোজাটি নষ্ট হয়ে যেতে পারে। তো দেখুন, আমাদের রোজা রাখা ব্যতীত যেভাবে আমরা অজু করি, এই অজুর বিধান এবং রোজা রাখা অবস্থায় অজুর বিধান একরকম নয়। প্রিয় ভাই বোনেরা, একটু পার্থক্য সেটাতে কি, দেখুন, আমরা যখন রোজা অবস্থায় অজু করি, আমাদেরকে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে আমরা রোজা রেখেছি, আমরা সিয়াম পালন করতেছি। তো এই সময় যেমন আমরা রোজা রাখা ব্যতীত যদি আমরা অজু করি, আমাদেরকে গড় গড় করে উপর দিকে হয়ে গড় গড় করে কুলি করতে হয় তিনবার, এটা কি সুন্নাত? তো আমরা যদি এই গড় গড় করে কুলি করি, এটা শরিয়াতে এটা সুন্নাত, এটা আমাকে আপনাকে করতে হবে। এক্ষেত্রে রমজানের ক্ষেত্রে পার্থক্য কি, যে আপনাকে গড় গড় করতে নিষেধ করা হয়েছে। কেন? হয়তোবা আপনি গড় গড় করে কুলি করতেছেন, ইহার দ্বারা আপনার ভিতরে পানি প্রবেশ করতে পারে, যার কারণে এই রোজা ব্যতীত, অর্থাৎ রোজা অবস্থায় ব্যতীত আপনাকে গড় গড় করে কুলি করতে হবে। রোজা অবস্থায় আপনাকে নিচের দিকে হয়ে গড় গড় করে কুলি করতে হবে, যেন এই পানিটা আপনার গলার ভিতরে প্রবেশ না করে। এই বিষয়টি অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে। অজু দ্বিতীয় বিষয় হলো কি, যে বিষয়টি আপনাকে আমাকে সচেতন থাকতে হবে, সেটা হলো, আমরা রোজা রাখা ব্যতীত আমরা যখন অজু করি, আমরা একটু পানি আমরা নাকের ভিতরে প্রবেশ করাই দিই বা টান মারি, যেহেতু এখানে এই জায়গা পর্যন্ত আমরা পৌঁছাই। তো আমাদের রোজার অবস্থায় এই কাজটি নিষেধ রয়েছে, যেন এটা আমরা না করি। এবং যখন আমাদের রোজা পালন শেষ বা সিয়ারি থেকে শুরু করে ইফতার পর্যন্ত আমাদের রোজা যখন আমরা ভেঙে ফেলি, সেই সময় আমরা এভাবে অজু করতে পারি। তাছাড়া আমাদেরকে এভাবে অজু করতে নিষেধ করেছেন, কেননা যে এইভাবে যখন আমরা হয়তো বা পানি একটু নিঃশ্বাস নিচ্ছি, টান দিচ্ছি, এই পানিটা আমার ভেতরে প্রবেশ করতে পারে। এতে কী হবে, আমার রোজা ভঙ্গ হয়ে যেতে পারে, রোজাটি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্যই এই বিষয়ের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন আমরা এই কাজটি না করি। অবশ্যই হ্যাঁ, আমাদেরকে এই দুটি সময় ব্যতীত, অর্থাৎ এই দুটি কাজ এই রোজা রাখা অবস্থায় ব্যতীত আমরা এই কাজগুলি আবার পুঙ্খানুপুঙ্খ আমরা পালন করব, মানব। কেননা গড় গড় করে কুলি করতে হবে, নাকের মানে এই শুকনো জায়গাতে পানি প্রবেশ করাতে হবে, এটা নিয়ম, এটা সুন্নাহ। সুতরাং এই বিষয়টি শুধু Ramadan মাসের জন্য রোজা অবস্থায় এই কাজটি শুধু আপনাকে আমাকে করা যাবে না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই পবিত্র মাহে রমাদানে আমাদেরকে পরিপূর্ণভাবে আমল করার জন্য সুযোগ দান করুক এবং সেই সাথে এই বিষয়ের দিকগুলি মানে এই বিষয়ের প্রতি আমাদেরকে অবশ্যই অবশ্যই সচেতন হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের দিকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।